নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের কোনো ভিডিওতে বাড়ির সিন বা কোনো কিছুই নেই। আজকে আছে একটা নতুন ধরনের জায়গা, নতুন কিছু। অনেকে তোমরা চেনো জায়গাটা, আর সেটা নিয়ে বলতে হবে না, গেলেই তোমরা বুঝতে পারবে। আর অ্যাকচুয়ালি আমি যাচ্ছি পুষ্পেন্দুদার বাড়িতে, কেননা তার শরীরটা হালকা একটু খারাপ আছে। তো যাই দেখা করে আসি। বললো আয় আসো ভাই, দেখা করে যাও, একা একা ভালো লাগছে না। তো ভাবলাম যে আমিও বাড়িতে একা রয়েছি, যাই ভাই দাদার সাথে দেখা করে আসি। আর সারা দিনটা আমরা ভালো করে এনজয় করি, তার মনটাও ভালো লাগবে, আমাদের মনটাও ভালো লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, তো আমি আর ভাই মিলে বেরিয়ে পড়েছি সেখানে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন এখান থেকে হয়তো ঘন্টা দুয়েক লাগবে যেতে। যাবো ভাই দাদার সাথে দেখা করবো, তারপর সারাদিন কি কি হয় সেটা তোমরা দেখতে পারবে। আর একটা ইম্পর্টেন্ট কথা বন্ধুরা, আমার চ্যানেলের নাম কিন্তু পরিবর্তন হয়েছে। আগে ছিল পুকুর পাড়ের রান্নাঘর, আর এখন চ্যানেলের নাম রাখা হয়েছে prasanta vlog. কেন কি তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দাদা তোমার যে চ্যানেলের নাম অনুযায়ী তোমার ভিডিও ঠিক যাচ্ছে না, তাই তোমাদের কাছে কমিউনিটি বলেছিলাম যে কী ধরনের নাম রাখা উচিত। তো তোমরা অনেকেই বলেছো যে এই ধরনের নাম রাখো, তো সেই ধরনের না, তোমাদের পছন্দ অনুযায়ী সেই ধরনের নাম রাখা হয়েছে। তো অবশ্যই আগে যেমন সাপোর্ট করতে ভালোবাসা দিতে, সেরকম আমাকে তোমরা অবশ্যই ভালোবাসা দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করি। বন্ধুরা যাচ্ছিলাম, যেতে যেতে রাস্তায় যা বৃষ্টি হচ্ছে পুরো ভিজে গেছি। আর যে বৃষ্টি এখন আর চালানো যাবে না গাড়ি, যতক্ষণ না বৃষ্টি থামবে ততক্ষণ আর যেতে পারবো না। এখন এখানে দাঁড়িয়ে থাকবো, বৃষ্টি কমবে তারপর এখান থেকে বেরোবো। আমার অবস্থা পুরো টাইট। বন্ধুরা কিছুক্ষণ দাঁড়ানোর পর বৃষ্টিটা কিছুটা কমেছে, এখন আবার বেরিয়ে পড়বো, কারণ না বৃষ্টি কখন আসে বোঝা যাচ্ছে না। আর এখানে দাঁড়িয়ে থাকলে অসুবিধা হবে, আকাশের অবস্থা খুবই খারাপ, কিন্তু তাও দাঁড়িয়ে থাকা যাবে না। যখনই বৃষ্টি নামবে তখনই দাঁড়াবো। এখন বৃষ্টিটা একটু কমেছে, এখন আবার যেতে হবে। বন্ধুরা আপনারা দেখতেই পেলেন এই ফেরিটা পার হতে কতটা কষ্ট হলো, বাইকটা নামানো কতটা কষ্ট ও তোলা কতটা কষ্ট। উফ, ফার্স্ট মানে এই একটা ফেরিঘাট পার করতে এতটা কষ্ট হয়েছে, আরও একটা ফেরিঘাটে যেতে হবে, সেটাকেও পার করতে হবে। তাহলে ভেবে দেখুন কতটা কষ্ট। এখন যাবো সেকেন্ড ফেরিঘাটের দিকে, তাই তো ভাই?
হ্যাঁ।
এখান থেকে কত পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে। তারপর গিয়ে বলছি পুরো ব্যাপারটা। এইটা দিয়ে কি সাতজেলিয়ার ফেরিঘাট, যেটা দিয়ে সাতজেলিয়া যাওয়া যাবে এই রাস্তায়? আচ্ছা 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 আচ্ছা, এখানে যেতে হবে ভাই। জায়গাটা কি? এ ভাই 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 দাঁড়াতে হবে ভাই তোমাকে।
ব্রেক করে দিচ্ছি না,
ফাইনালি উঠলো। সবথেকে বড় কথা যে আমাদের ঘাটটা ছিল ওখানে, ওই ঘাটটা এখন এখানে, এইখানে এখন আপাতত আমরা পার হচ্ছি, কারণ ওইটা রিপেয়ারের কাজ চলছে।
আরে দাঁড়ান তো,
সমস্যা তো বুঝতে পারছি, তো তুই বল যে
কি অবস্থা।
কতটা কষ্টকর। ওই ঘাট থেকে তুলতেও যে কষ্ট হয়েছে, আর এই ঘাট থেকে তার থেকে মনে হয় দ্বিগুণ কষ্ট হলো।
আর এখানে একটুখানি একটু কষ্ট হবে, কটা দিন হবে, তারপর রিপেয়ার হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে, সব ক্লিয়ার।
আর এসেই দাদার সাথে দেখা হয়ে গেল, দাদা নিতে চলে এসছে আমাদের।
এসো এসো, সেই অনেক দিক থেকে আসলাম আমরা দুজন, কি কষ্ট করছি।
আর দাদা এবার নিয়ে যাবে কোথায় জানি না, যেরকম না না যেরকম আমাকে ডিরেকশন দিয়েছে ঠিক সেই ডিরেকশনেই চলে এসেছি, কাটায় কাটায় এসছি।
কোথায় না আমার বাড়িতে নিয়ে যাবো। হ্যাঁ, এটা কাঁটায় কাঁটায় এসছে।
হ্যাঁ
হ্যাঁ, পাখি এলার খেয়াঘাটে যখন আসলো তখন আমাকে ফোন করলো, আর আমি ছাদ ছাদে ছিলাম, বাড়ির ছাদে ছিলাম, ছাদ থেকে নেমেই হঠাৎ সে বেরিয়ে গেলাম।
হুম। আর কতক্ষণ যেতে লাগবে? কতক্ষণ?
এই তো পাঁচ মিনিট লাগবে।
সকালবেলা বেরিয়েছি কিন্তু
তুমি তো তুমি তো দেরি করেছো তো রাস্তায় স্টপেজ করতে গিয়ে।
দেখো করবো না, বৃষ্টিতে ভিজছি।
হ্যাঁ, তো বৃষ্টি হলে তো নামাতে হবে, আর তো ছেলেরা তো রেনকোট ইউজ করে না।
সেও ঠিক কথা না, হ্যাঁ রেনকোট ইউজ করতে নেই, মর্দ কো কভি দর্দ নেই হতা।
হ্যাঁ, এটা একদম ঠিক কথা বলেছে।
বন্ধুরা এতক্ষণে আপনারা বুঝেই গেছেন আমি এসেছি সাধারণত সুন্দরবন দাদাদের এখানে, তাই তো? আর আর এই জায়গাটা কোথায় এক্সাক্ট?
হ্যাঁ একদম। এই জায়গাটার নাম হচ্ছে দয়াপুর। দয়াপুর বাজার আছে এক সাইডে, আর এক সাইডে হচ্ছে স্কুল।
হ্যাঁ
এই ছোটবেলার স্কুল কিন্তু, এই স্কুলে কিন্তু ক্লাস ফাইভ থেকে পার করেছি।
আচ্ছা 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 আচ্ছা, তোমাদের স্কুলের পাশে দাঁড়িয়ে আছে।
দেন এখন দাঁড়িয়ে আছি আমরা দয়াপুর, মানে বাজারের উপরে, একদম বাজার স্কুলের বর্ডারে দাঁড়িয়ে আছি।
আর হ্যাঁ, আর একটা প্রশ্ন আপনাদের কাছে থাকবে যে তুমি তাহলে সুন্দরবনে এসছো যখন দাদা, তাহলে ঝড়খালি কেন যাওনি? তো ঝড়খালি এখান থেকে দাদা কতটা ডিস্টেন্স তুমি একটু বলো?
অ্যাপ্রক্স এখান থেকে চল্লিশ কিলোমিটার।
চল্লিশ কিলোমিটার। তো এখান থেকে চল্লিশ, হ্যাঁ হ্যাঁ দুটো, মানে এইদিকে ঝড়খালি, তো এইদিকে দাদাদের এই সাতজেলিয়াটা, সাতজেলিয়ার এদিকটা।
পুরো টোটালটাই হচ্ছে ব্যাক সাইড, মানে উল্টো দিকে যেতে হবে। হ্যাঁ, সাতজেলিয়া দিকে গোসবাদি বাড়ি।
হুম হুম হুম। তো সেই জন্য এবারে যে উঠো ওঠা হবে না, কেননা আমি এখানে দাদাদের সাথে একটু ঘুরতে এসেছি, প্লাস এখানের গ্রামগুলো কেমন, ওখানে তো আপনাদের সবাইকে দেখানো হয়েছে যে ওই জায়গাটা কেমন, কিন্তু এই জায়গাটা কেমন সেটাকে দেখানোর জন্য সাধারণত আমি এখানে এসেছি, বা এখানের কালচার, এখানে সবকিছু দেখানোর জন্য এসেছি।
হুম, এখানে গ্রাম, এখানকার পরিবেশ সবকিছু এক্সপ্লোর করা হবে।
হ্যাঁ হুম
আপনারা শুধু সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পর্ব জুড়ে, পর্ব পর্বে সবকিছুই আসবে।
একদম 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 একদম।
আর এখন যাব আমরা বাড়িতে, বাড়িতে গিয়ে বাগানের বাগানের পরিবেশ, তারপরে এখন অনেকটা বেলাও গেছে, কি মাছ ধরা যাবে আজকে?
হ্যাঁ দেখা যাক, যাই আগে, যা বাড়িতে গিয়ে চানে চানে চান করবো যখন, তখন একবার জাল নিয়ে না হয় নামলাম একটু।
আগে বাড়ি পর্যন্ত যাই। একদম একদম একদম। তুমি চান করতে নামলেই দেখতে হবে যে মাছগুলো এরকম ভাসছে। দেখো এই পুকুরে মাছগুলো ভাসছে, ঠিক ওরকম মাছগুলো ভাসছে।
হ্যাঁ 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 এই তো।
এখানে ঠিক বোঝা যাচ্ছে না, বাট মাছ প্রচুর মাছ ভাসছে এখানে।
আর তাই জন্য বন্ধুরা মেনলি এখানটায় এসেছি। আর কোনো এক সময় যদি সুন্দরবন ওই সাইডটায় যাই অবশ্যই আমি ঝড়খালিতে যাব, হবে তাই তো?
এই এখনো তো আসতো না, শুধু শুনলো যে আমার জ্বর, আমি একদিনের নাম করে চলে এসেছি, তাই আমাকে দেখার জন্যই এসেছি।
হ্যাঁ, শরীর খারাপ, হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ
এখানে আসা হলো, একটু ঘুরু ঘুরু করা হবে, একটু খাওয়া দাওয়া, আনন্দ উৎসব সব কিছু করা যাবে। আর এখানকার পরিবেশটাও প্রশান্ত ভাই যেহেতু এখনো কোনোদিন দেখিনি, আসেনি আমার কাছে, ফার্স্ট এসছে, তো আমি চাইবো সর্বোচ্চ মানে সব দিক দিয়ে আমি চেষ্টা করব যে প্রশান্ত ভাইকে এখান থেকে সুন্দর করে এক্সপ্লোর করার।
উপভোগ করা যাবে, দেখিনি। হ্যাঁ তো বন্ধুরা যেতে যেতে একটা জিনিস দেখলাম, তোমাদেরকে দেখাই। এগুলো হলো মাছের কি কাঁকড়ার চারা কাকা, কাঁকড়া খেতে দেবে।
এই মাছগুলো শুকনো করা আর অনেকদিন ধরে চারের চারের জন্য প্রস্তুত করা।
হুম,
এই কাঁকড়ার ফিশারি হয় না, সেই ফিশারি এই সামনেই ফিশারি আছে,
এই তো কাকা, তোমার এটা এই ফেসারিতে দেবে তুমি?
এখানে কিছু দেওয়া হবে। আরও একটা সামনে দূরে একটা ফিশারি আছে, সেখানে দেওয়া হবে। তো মূলত হচ্ছে কাঁকড়ার যে ব্যবসা, মানে কাঁকড়ার খটি যারা বলে, এটা খটি কাঁকড়ার। আর এখান থেকে কাঁকড়ার যে শীতের সময় যে কাঁকড়াগুলো ডিম ফোটায় না, সেই সেই বা হচ্ছে চেম্বারগুলো এটা, এখান থেকে কাঁকড়া ডিম ফোটানো হয়।
হুম, আর কাকা এগুলো কতদিন ধরে তুমি মানে রেখে দিতে পারো?
এ মাসখানেক থেকে যাবে লবণে।
এরকম নুন দিয়ে রাখলে এক মাস দেড় মাস রাখো, তারপর ওই একবারে যখন পাও অনেকগুলো কিনে নাও, তাই তো? তারপর যখন দরকার হয়, যতটা দরকার হয় ততটা কেটে দিয়ে দাও।
বার করা হয়।
আর কাঁকড়ার জন্য উপযোগ্য চার, তাই তো এগুলো?
হ্যাঁ কাকু, হ্যাঁ ভালো আছো, ভালো আছো?
কিছু কাঁকড়া তো পাওয়া হয় নদীতে, আর নদী থেকে পাওয়া হয়, আর কিছু কাঁকড়া পোষা হয় যেগুলো নিজেরা ঘরোয়াভাবে পোষে, তাই তো কাকা?
এখানে নরমগুলো ছাড়া হয়, শক্ত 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 করা হয়।
হ্যাঁ, নরমগুলো ছেড়ে ওই খোলগুলোকে শক্ত করা হয়, আর তার জন্য এই খাবার দেওয়া হয়।
এই
হুম।
না, সব থেকে পর্যন্ত ভাই একটা কথা বলি, এই যে চেম্বার কাঁকড়ার যে ব্যবসা, এটা কিন্তু সবার দ্বারা হবে না।
হ্যাঁ হ্যাঁ
কাকু কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এই পেশার সঙ্গে যুক্ত।
হ্যাঁ, এই বিষয়ে অভিজ্ঞতা না থাকলে করাটা মুশকিল।
হ্যাঁ,
বন্ধুরা ফাইনালি দাদা বাড়িতে চলে আসলাম। দাদার বাড়ি এটা। ও গ্রামের মধ্যে বাড়ি, গ্রাম্য পরিবেশ, বাহ আলাদাই একটা।
আলাদা একটা শান্তি আছে।
হ্যাঁ ভালো আছি, ভালো আছে বলছি তুমি? কি জায়গায় থাকো তোমরা? ও এ তো স্বর্গ।
হ্যাঁ, এত এখনো তো ছাদ বাগান হবে।
হ্যাঁ
হ্যাঁ, এই ছাদটার পরে একটা ছাদ বাগান হবে, সেটা হতে দেরি হবে।
ও তোমার ছাদ বাগান তো, তোমার তো এই দিকটা দেখে মানে ঘরের ভিতর বসে যদি তুমি এদিকে দেখো তাহলে তো প্রাণ জুড়িয়ে যায়।
প্রাণ, প্রাণ মানে শান্তি, স্বর্গীয় শান্তি যারে কয়, মানে এইরকম একটা হ্যাঁ, পৃথিবীর বুকে থেকে স্বর্গীয় যে শান্তি, এইটা উপলব্ধি করাটা কিন্তু একটা মানে বিশাল বড় একটা পাওয়া, বড় একটা অ্যাচিভমেন্ট।
হ্যাঁ, গ্রাম্য পরিবেশে তো এই শান্তিটাই আছে না এখনো। হুম, এবার এবার বন্ধুরা একটু ফ্রেশ হবো, তারপর দাদাদের ওদিকে পুকুর আছে, পুকুরে গিয়ে ঝাঁপ দিতে হবে, কারণ সকালে চান করে আসিনি। চান যেহেতু এক দুবার হয়ে গেছে বৃষ্টিতে, কিন্তু ওটা চান বলে না, চান যতক্ষণ না পুকুরে পড়বো ততক্ষণ চান হবে না আমাদের।
তুমি মাছের ভেলকি দেখেছো?
মাছের ভেলকি দেখবো তো এখন গিয়ে, বিকালে কি এক্ষুনি যেতে হবে?
মাছের ভেলকি দেখো বিকালে। এক্ষুনি তো মাছ ধরবো, জাল দিয়ে, কিন্তু যখন বিকালে যে টাইমটা আমি বললাম সেই টাইমটা কি হয়, মাছ তাদের মতো করে একটুখানি রূপ দেখায়, আর সেই মাছের ভেলকিটাই দেখাবো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম। আগে একটু ফ্রেশ হয়নি, তারপর মাছ ধরতে যেতে হবে।
একদম। এই বর্ষাতে সুপারি গাছগুলো নতুন রোপণ করা হয়েছে, এবার আস্তে আস্তে সব বাড়বে, ফুলের চারাগুলো আরো কিছু বসাতে হবে।
হ্যাঁ, তাহলেই তো আরো সুন্দর হবে। আর বন্ধুরা
এখনো প্ল্যানিং অনেক কিছু বাকি আছে, যেগুলো আস্তে আস্তে আপনারা সব দেখতে পাবেন, আস্তে আস্তে সব হবে। এই যে মা জননী, কোন জায়গায় খাওয়ানটা মারবো আগে বলো।
আসো, আর বৌদিমণি এই যে এটা কি নিয়ে নিচে, এটা হলো চারা, এখানে এটা ফেলবে, মাছ আসবে, তারপর খ্যাপটা ফেলা হবে।
এই পাশে ঘর মারো, গুঁড়ো আর ভাত আছে।
আর আমি জাল নিয়ে এসেছি, প্রথম খ্যাপটা দাদা ফেলবে, তারপর আমার দায়িত্ব। আমি আজ আমার আজকে দায়িত্ব পড়েছে সারা পুকুর খেপাতে হবে, মাছ যত আছে সব তুলে নিতে হবে।
দেখো বন্ধু ভাই একটা কথা বলি, এই জায়গাটা বেসিক্যালি আমি সবসময় কিন্তু আমার তোপের জায়গা এটা, এখানে কিন্তু খাবার মেরে কিন্তু আমি বড় বড় মাছ তুলি, ঠিক আছে?
আচ্ছা, তা তুমি প্রথমটা তোলো, তারপর দায়িত্ব আমার।
প্রথমটা আমি মারি, তারপরে দেখি তুমি পারো কিনা।
হ্যাঁ, মাছ যা উঠবে আমি কিন্তু বিক্রি করে দেবো, ব্যাস।
মেরে দিলাম বন্ধুরা।
দাও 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 দাও। বাহ, খুব সুন্দর।
হাতে পেতে গেছে গো।
কি মাছের কি খোঁট পাচ্ছ?
না খোঁট পাচ্ছি না, নামতে হবে না,
কি নামবো আমি? এই বলবে একটা বড় মাছ পড়েছে, এক্ষুনি ডুবিয়ে ধরে নিয়ে আসবো।
সবে তো ফেললাম, পড়বে পড়ার মতো জায়গায় নিয়ে যায়। এই যে
এই তো, এগুলো কি মাছ? চিত্রে মাছ?
রূপচাঁদা পড়েছে, রূপচাঁদা।
ও রূপচাঁদার বাচ্চা।
কি গো, সব তো ছোট মাছ।
এই এরাই খেতে এসেছিল।
আবার ইয়ে চিংড়ি মাছ পড়েছে,
এই
চলে যাবে
বড় গলদা চিংড়ি,
গলদা পড়েছে একটা, এই যে
বাবা। এই যে
যাক তোমাদের কপালে একটা গলদা ছিল।
গলদা চিংড়ি ছিল সেটা পড়েছে।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, খেয়ে মেটগুলো পেটগুলো কি অবস্থা, টইটুম্বর হয়ে আছে।
সব মাছগুলো ছেড়ে দাও।
প্রচুর খেয়েছে দেখো না। বন্ধু ভাই না ধরেছো তো?
দাও, হ্যাঁ ধরেছি, আসো আসো, আস্তে। না না না, এগোবো, এইখানটা তাড়া দিতে হবে বুঝলে?
হ্যাঁ জালের ভিতরে মাছ উঠেছে মনে হয়,
মাছ ঢুকেছে, খবর পাচ্ছ?
মনে হচ্ছে।
হ্যাঁ থাকতে পারে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু তাড়া দাও।
ওই জালে বেঁধে গেছে কিন্তু মাছ, ওই যে
হ্যাঁ
দেখ পালা উঠে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে ফেলে দাও।
যায় দুজন কিন্তু টানাতে দিলে আবার মাছ যদি না
বন্ধুরা টানা দিয়েছি, এবার দেখি মাছ ওঠে কিনা। না না, আমি ভিতরে ডুব দিয়ে দেখি মাছ।
দেখো মাছ কিন্তু বন্ধুরা ভরপুর আছে, কিন্তু পুকুরে একটু জল বেশি তো,
প্রচুর ডিপ।
মাছ মনে হয় পড়েছে, মনে হয় লাফাচ্ছে। এই বড় মাছ পড়ে গেছিল, ও অনেক বড় মাছ।
বল
ইস হায় হায় রে, বড় মাছ পড়েছিল বাইরে।
কি হয়েছে, চলে গেছে?
হায় গো,
একটা তো রয়েছে, ঠিক আছে, আরেকবার টানা দিতে হবে। দাদা কোথা থেকে মারবা?
হ্যাঁ এইখান থেকে
দাঁড়াও আসছি।
চলে এসো। তবে মাছ ধরার মজাই আলাদা, পুকুরের মাছ তো।
আলাদা, হ্যাঁ
এবার আমার নামতে মন চাচ্ছে, আমি নামবো কি?
দাঁড়াও।
এ কি জালের মধ্যে পড়ে গেছিলে?
হ্যাঁ চাপা পড়ে গেছি আমি তো।
তুমি এদিকে এদিকে সরে যাও,
তুমি পেয়েছো, কাঠি পেয়েছো?
আমি
হ্যাঁ এই নাও।
চলো ওই সাইড, ওই সাইডে সরে যাও।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও, ওদিক ভাই করতে হবে।
আছে মাছ আছে, মাছ পেলে
না না এই দাও, ডুব দাও। বন্ধুরা বড় মাছ পেয়ে দেখেছি, ঢুকেছে, জানি না আছে কিনা।
পুরি মোরলা মাছ পড়েছে একটা সাইজের, পেরেছে।
ফেলেছে? ও কেমন কষ্ট। আর বন্ধুরা মাছ যা পেয়েছি ছোটো মোটো, এখন দুপুরে খাওয়ার মতো হয়ে গেছে।
তবে বন্ধুরা দেশি ট্যাংরা, ওরে বাবা দুটো পড়েছে, দুটো
সাইজটা দেখো,
ও মা গো, কত বড় বড়
সাইজ সব সাইজের।
ও এই দেখো
আর একটা বড় মাছ ছাড়িয়ে গেছে।
দেও জানডা এটা বলে বাস করে দে।
খাওয়ার মাছ তো হয়ে গেছে, আর মাছ ধরতে হবে না।
হ্যাঁ
এবার আমি মাছ ধরবো বেচার জন্য, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে,
খাওয়ার মাছ ধরে নিয়েছো, এবার বেচার মাছ আমি ধরবো। না জালটা ছাড়িয়ে নিই, তারপর বন্ধুরা আমি বেচার মাছ ধরতে শুরু করবো।
এ মা
জাল দিয়ে তুমি কোথায় চলে গেলে আমি কি জানি? আমাকে তো তুমি শেখাবে।
আগে কানটা পরে নাও হাতে,
মানো লাউ ধরে নাও।
এই তো করে নিয়েছি মানে।
আমি ঠিক করে দেবো, তুমি নাও গুলাও, বলে দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি এইখানেই মারবো।
এইখানে এইখানে কিন্তু খান মারতে হবে, এখান থেকে জাল টেনে কিন্তু মাথায় নিয়ে যাবো আমরা।
চৈত্র মাসে বয়স্ক গাছ, চৈত্র মাসে গাছ।
দাঁড়াও না, প্রথম খাওয়া ওইখানে মাছ আছে, আমি ধরবো।
ঠিক আছে,
দেখো ঠিক আছে কিনা, ফয়া ইয়ে টিয়ে করা সাজানো।
পেয়ারা মিষ্টি না? আমি পেয়ারা মিষ্টি, এই পেয়ারা মিষ্টি নাই খাবো না।
তুমি তোমার মতো করে হাতে সাজিয়ে নাও। যাক আমাদের বাড়িতে ট্রেনিংটা হয়ে যাক, তারপর বাড়িতে গিয়ে আবার হবে।
হ্যাঁ ট্রাই করছি,
হ্যাঁ ঠিক আছে।
আরেকটু নিচে, আরেকটু নিচে, আরেকটু নিচে, ছাড়ো এটা, এইটা ধরো, হ্যাঁ হ্যাঁ মেরে
দাও।
এই তাহলে হাঁড়ি দেখার চেষ্টা করি দে।
দাও, আরে নেমে যাও,
হ্যাঁ বন্ধুরা প্রথমবার ট্রাই করছি, দেখি কি হয়। আমি না চলে যাই সাথে।
সাবধানে।
জয় গুরু গোবিন্দ।
ওই তো হয়েছে,
পড়েছে ঠিকঠাক, জানি না কিরকম পড়েছে।
হ্যাঁ ঠিকঠাক করেছে, ভালো হয়েছে।
ধরো
বন্ধুরা জাল মারলাম, যা মাছ পেয়েছি আর বলার কিছু নেই, কিছুই নেই।
এই যে মাছ,
আর আজকে এতক্ষণ ধরে মাছ ধরার চেষ্টা করে, কোথায় এর মধ্যে আবার কোন
ধরো এইটা, এই তো, এই তো ব্যাগের ভিতরে
এই এই
ব্যাগে মাছ পেয়েছি, এই এই একটা মাছ।
ঢালো এখানে, ঢালো এখানে, ঢালো।
আর এখানে আমি ঢেলে দেখাচ্ছি, দাঁড়া বন্ধুরা চলে না যায় কোনো একটা। এই পর্যন্ত মাছ ধরা হয়েছে,
আপাতত দুপুরটা চালিনি,
হ্যাঁ
দুপুরটা চালানোর মতো মাছ ধরা হয়েছে।
তারপর আবার কালকে দুপুরবেলা।
আর
আর এই যে ট্যাংরা মাছটা না পুকুরে কিন্তু সচরাচর পড়ে না, আজকে প্রশান্ত ভাই এসছে বলেই পড়েছে।
পরে না না
এটা হচ্ছে, এটা হচ্ছে প্রশান্ত ভাইয়ের স্পেশাল।
আমার নামে। হ্যাঁ না তুলে দি,
আর বাঘ একটা ছাড়নাও পড়েছে, ছাড়নাও কিন্তু কম এসছে আমাদের পুকুরে, ছাড়নাটাও কিন্তু পড়েছে
ভালোই সাইজ। বন্ধুরা এখন বৌদি মাছ কাটাকাটি করবে, আর আমরা আর একটু চেষ্টা ফেষ্টা করবো মাছ ধরার। ধরতে পারি কিনা জানি না, কারণ দুপুরের হয়ে গেছে, খাওয়া দাওয়ার তো ব্যবস্থা করতে হবে। আর দেখা হচ্ছে বন্ধুরা একবারে সেই খাওয়া দাওয়ার সময়, তাই তো প্রসন্ন?
একদম।
হ্যাঁ
আর এখন দেখি আর একটা জাল ফেলবে বলছে আরেকবার, জাল ফেলে আমরা,
হ্যাঁ, আজ প্র্যাকটিস করে যাবো সব, বাড়ি গিয়ে আবার জাল মেরে মাছ ধরবো।
তবে আমার এখানে তুমি দু তিন দিন থাকলে সব শিখে যাবে, শিখিয়ে দেবো আমি।
হ্যাঁ আচ্ছা
বাবা তুমি দেরি করো না, তুমি বসে যাও।
হ্যাঁ।
বন্ধুরা অবশেষে বসে পড়লাম খেতে, আর বৌদি দিয়েছে দেখুন কত বড় ট্যাংরা মাছটাই আমাকে দিয়েছে, বড়টাই।
কষ্ট করে মাছ ধরেছো, তোমাকে না দিয়ে আমরা খেতে পারি?
হ্যাঁ সেটা কথা নয়, ব্যাপারটা হলো কষ্ট করেছি আমি একা নয়, সবাই মিলে করেছি। কিন্তু যখন পাওয়া হয়েছিল তখন দাদা দাদা বলছিল না এটা তুমি খাবে। আর রান্না বান্না কি বলবো, রান্না বান্না খুব সুন্দর হয়েছে। গাছের ওল তুলেছিলাম, সেই ওল দিয়ে করেছে মাছের ঝোল। দেখা হুম নিয়ে নাও নিয়ে নাও।
তা আমি নিয়ে নিচ্ছি।
হুম,
বাহ, আমাকে ওই দুটো ছিল, একটা তোকে দিল, একটা আমাকে দিল।
হুম আর
দুজন মিলে খাও দেশি ট্যাংরা, আমরা তো সবসময় পাই
হুম, দেশি ট্যাংরা, দেশি ওল
তোমার
হ্যাঁ
সব।
হ্যাঁ পুরো একদম দেশি, একদম হ্যাঁ সার ওষুধ ছাড়া জিনিস।
সব, মানে পুকুরের মাছ, বাগানের সবজি। হুম,
আর দ্বিতীয়ত হলো আজকে এতটা জার্নি করে এসেছি, আর সেই জন্য দাদা বললাম দাদা তেল মশলা কিছু করো না। আর এমনিতেও সবসময় তেল মশলা খাওয়া হয়
এটা খুব ছেড়ে দিয়েছে কিন্তু, একদম মানে নরম হয়ে গেছে।
কি। হ্যাঁ ওলটা পুরো একদম নরম হয়ে গেছে।
আবার একটা কি জিনিস কি জানো তো, এই ওলটা কিন্তু তোমার গাল চুলকাবে না।
হ্যাঁ হুম ম্যাড্রাসি না কি বলে,
হ্যাঁ, একটু গাল।
হ্যাঁ, ম্যাটেরিয়াল ওল।
ম্যাড্রাস ওল।
হ্যাঁ করো।
আর এখন বন্ধুরা খাওয়া দাওয়া করবো। এই সবাই বসে গেছে কালকে ওখানে, ভাই ভাইপো খাচ্ছে তাই তো? কেমন লাগছে কেমন তোমার কাছে? ভালো লাগছে? হুম।
তা মুখে বলো,
ও এখন চিবাচ্ছে না, কথা বলতে পারছে না। এক তো বড় চিংড়ি মাছের দাগা নিয়েছে, নিয়ে চিবাতে পারছে না, যার জন্য এরকম করছে।
আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এখানে এখানে দেখুন এই পাখিটা আর বিড়ালটা কত বন্ধুত্ব।
একসঙ্গে খায় ওরা।
হুম
এরা শুধু বিড়াল পাখি একসঙ্গে বসে খায় না, আমাদের বাড়ি কুকুর ছিল দুটো, কুকুর বিড়াল পাখি সবাই মিলে একসঙ্গে খেত।
হুম সম্পর্ক তো এরকমই হওয়া উচিত।
মধুর হওয়া উচিত।
হ্যাঁ আর বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো, তারপর দেখি বিকালবেলা একটু এদিকে ঘুরে দেখবো। আর দাদাদের এখানে বাজার আছে, সেই বাজারটাও একটু ঘুরে দেখবো। আর ভিডিওটা বেশি এখন আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। আর একটা কথা, এরপরে এর পরের ভিডিওগুলো কিন্তু পাটে পাটে আসবে, কোনো থাম নেই, রেস্ট থাকবে না, তাই তো?
টাটা। চলতে থাকবে
চলতে থাকবে কন্টিনিউয়াস,
এরকমই সব, মানে অথেন্টিক ভিডিও চলতে থাকবে ধামাকা।
ধামাকাদার এক সেবার করে এক আসতে থাকবে।
হ্যাঁ।